আরে বাপ রে বাপ, সোনার বাবা কি করেছে দেখো, কত বড় মাছ ধরে এনেছে ছিপ দিয়ে, আমাদের পাশের পুকুরটা দিয়ে। আসলে ঘটনা হয়েছে, আমি করছিলাম সবজি কাটাকুটি, রান্না করতে হবে তো, আর সোনা ঘুমিয়ে আছে। আর এই ফাঁকে সময় পেয়ে সোনার বাবা বললো, যাই আমি একটু মাছ ধরে আসি। সোনার বাবা না মাছ ধরতে খুব ভালোবাসে, কিন্তু আমার না একদম একদম পছন্দ না। কিন্তু কি আর করা যাবে, ওই যে পছন্দ করে তাই চলে গেছিলো মাছ ধরতে। আর প্রথম ছিপ ফেলতেই পেয়েছে এই মাছটা। আর দেখো আমি এখানে রান্না করছি, আর হট করে দেখছি আবার ডাকছে যে চলো যাই দেখে আসি আবার কি করলো। এদিকে দেখো আমি কিন্তু আজকে নিরামিষ রান্না করবো, শুক্তো, পটল পোস্ত আর বেগুন ভাজা। দেখো চলো যাই দেখি আবার মনে হয় মাছ ধরে এনেছে, দেখা যাক কতগুলো মাছ ধরে এনেছে। আরে বাবা রে, দেখো সব এক সাইজের। এই মাছটা দেখতে পাচ্ছ, ওই ফার্স্টের মাছটা কিন্তু সব থেকে বড়। বাই যাবে এই মাছগুলোকে কি মাছ বলা হয় তোমরা কিন্তু কমেন্টস অবশ্যই জানিও। আর ওই জলে যে মাছটা রয়েছে ওই মাছটা মরে গেছে, ওটা প্রথমের মাছটা। আর এই দুটো এখন ধরে এনেছে। এই সব কটার ওজন মিলিয়ে প্রায় 3 কেজি হবে। কিন্তু এই পুকুরের মাছ খেতে না আমার একদম ভালো লাগে না, জানো তো। আর এই মাছগুলো কাটবে কে? আমি তো জ্যান্ত মাছ কাটতেই পারি না। মাছ বলতে সেরকমভাবে কোনো মাছই কাটি না, শ্বশুরমশাই কাটে। দেখো এখানে কিন্তু সোনার দাদু মানে আমার শ্বশুরমশাই বসে পড়েছে মাছ কাটতে। আর দেখো মাছগুলো কেটে কতগুলো পিস হয়েছে। সোনা তো উঠেই দেখতে চলে এসেছে যে কি মাছ এনেছে বাবা ধরে দেখি তো। সোনা দাদু আবার সোনাকে ভয় দেখাচ্ছিল মাছ দিয়ে। দেখো এখানে মাছের কিন্তু অনেক পিস হয়েছে, কে খাবে এত মাছ কে জানে, আমার তো ভালোই লাগে। আর সোনার বাবা মাছ ধরে, কিন্তু ও না মাছ খেতে একদম পছন্দ করে না, চিকেন মাটন আর খুব জোর হলে কাতলা মাছ খায়।